Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ টিইউসিসি শ্রমিক সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য শ্রমিক দিবস পালন। টিইউসিসি শ্রমিক সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করেছেন। শ্রমিক অধিকার রক্ষার জন্য ১লা মে বিশ্বব্যাপী শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। রবীন্দ্রনাথ চক্রবর্তী সভাপতি এই বিশেষ দিনে কলকাতার ইন্ডিয়ান এসোসিয়েশন হলে নিকট ফুটপাত পথে টিইউসিসি ঝান্ডা উত্তোলন করেন। শহীদদের স্মরণ করে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। স্লোগানের মাধ্যমে সংক্ষিপ্ত বক্তব্য রাখা হয়েছে। রূপা চক্রবর্তী খান, রমা দেবনাথ সহ বিভিন্ন জেলা থেকে টিইউসিসি সদস্যরা উপস্থিত ছিলেন। হাকার্স জয়েন্ট অ্যাকশন কমিটির সভাপতি অসিত শাহ কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী শ্রম কোডের বিরুদ্ধে প্রতিবাদ জানান। ইউটিইউসি সদস্যরা উপস্থিত হয় টিইউসিসিকে শপথ এবং অধিকার সহ শ্রম কোড বিরোধিতা করেন। টিইউসিসি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে শ্রমিক অধিকার রক্ষার জন্য শপথ গ্রহণ করা হয়। শ্রমিককে মনে রেখে উদ্বোধন সঙ্গীত মাধ্যমে শুরু এবং শেষ সঙ্গীত মাধ্যমে হল।
শহীদ বেদিতে মাল্যদান করে শহীদ স্মরণ করছেন। জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের এখানে উপস্থিত আছেন, দার্জিলিং থেকে এসছেন আমাদের দার্জিলিং কমরেডরা, তাদের
অনিতা কি শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ইউসিসির সাথে সংযুক্ত সংগ্রামী হকার ইউনিয়নের নেতা সঞ্জয় চৌধুরী, সঞ্জয় চৌধুরী শহীদ বেদিতে মাল্যদান করছেন। আপনারা ফুল আছে, ফুল কম।
ফুল আছে আবার
হ্যাঁ হ্যাঁ,
লাগিয়ে দিয়ে যায়নি।
আরে মাইকই চলছে না।
ওই যে মাইক দিয়ে যাচ্ছে, চলছে না কেন?
ওরাই জানে।
কোথায় আছে, কোথাও লোক?
আসুন সবাই।
মে দিবসের অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না। মে দিবসের অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না। মে দিবস শিক্ষা দেয়, বাঁচতে গেলেই লড়তে হবে। লড়াই ছাড়া শ্রমিক জিন্দাবাদ।
মনোজ কোথায়? মনোজ, সাধনাদি দ্বিতীয় প্রথম গেটে উঠে গেছি, মেডিকেলে চলে গেছি, আবার হেঁটে হেঁটে।
হ্যালো,
সঙ্গীত পরিবেশন করবেন সাধনাদি। একটা গানের মধ্যে মাইক তো পারছি না তোমাকে, রুখে দাও উদ্ধত দেওয়ানে আগামী রাজপথ তোমাদের, রুখে দাও।
যে ঘটনাগুলো ঘটছে আজকে, যেমন মে দিবস, মে দিবসের যে আন্দোলন 1886 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল, আজও সেটা অব্যাহত। কেন শ্রমিকরা যে দাবি তারা বলছে, ফলস্বরূপ আমরা যেমন শ্রমিক আন্দোলনের কথা, শ্রমিকদের সমস্যার বিষয়ে যেমন আমরা কথা বলছি, আন্দোলনের কথা বলছি, পাশাপাশি ভারতবর্ষের এক্ষেত্রে আমার মনে হয় যে সারা ভারতবর্ষ জুড়ে যেটা আপনি শোকের কারণ, আমাদের গোটা ভারতবর্ষের মানুষের যেমন একটা শোক, তেমনি পাশাপাশি আমাদের এ কথা বলতে হয়। আমি গতকাল একটি সভাতে বলেছি, আজও বলছি, যে যেভাবে যুদ্ধের আমি মনে করি এই যুদ্ধ যদি সত্যিই হয় তাহলে সাধারণ মানুষের যুদ্ধ বাদ দিয়ে আমরা ভারতবর্ষের মানুষকে কি করে সুরক্ষিত করতে পারবো, কূটনৈতিক পর্যায়ে আলোচনা করে করতে পারবো কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে ভাবা এবং গণ আন্দোলনের প্রয়োজনীয়তা আছে। এবং শুধু তাই না, মানুষের কথা বলি, যখন আপনারা দেখতে পাচ্ছেন অধিকারের বিষয়ে যখন আমরা কথা বলি, আমাদের দেশে আজও অবধি অধিকার থেকে বঞ্চিত বহু মানুষ আছে। তারা যখন অধিকারের কথা বলে, রাষ্ট্র সেখানেও কিন্তু সে দাঁড়িয়ে পড়ে, তারাই শতভাবে চায় রাষ্ট্রের দ্বারা তাদের বিরুদ্ধে, তাদের পক্ষ নিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগঠিত করা উচিত। এবং আমরা মনে করি যে আজকের দিনে সেই শপথ নেবার দিন এসছে। আমরা যেমন কাশ্মীরের ঘটনা নিন্দা করব, আমরা সাধারণ মানুষের খেটে খাওয়া আন্দোলন, তার অধিকার আন্দোলনের উপরে যেভাবে বর্বরোচিত আক্রমণ হয়, হিসেব করতে দেখা যায় যে ব্রিটিশ পিরিয়ডে যে খুন হয়েছিল আজকের দিনে রাষ্ট্রের দ্বারা তার চেয়ে খুব কম খুন হয়েছে, এরকম নয়, পরিসংখ্যান তাই বলে। তাই আজকের দিনে আমরা যে শপথ নেব সে শপথ হচ্ছে আগামী দিনে সমাজে সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে ভারতবর্ষে, সেটা হচ্ছে খেটে খাওয়া মানুষ, যারা সকাল থেকে রাত অব্দি পরিশ্রম করে যা দেখছেন উন্নত, যত বড় বড় আমরা উন্নয়নের কথা বলি না কেন, যত যেদিকে আমরা যদি সেখানে না করে তাহলে শ্রমিক দেশের রাষ্ট্রটা ঠিক মতো দাঁড়াতে পারে না। বাড়িতে যেমন পিলার থাকে, তেমনি শ্রমিকরাও একটি বড় অংশের মানুষের সেবা করেন এবং তার একটা পিলার। কল্যাণকর রাষ্ট্র হিসেবে সে তার যে কথা বলা উচিত, যে দায়িত্ব পালন করা উচিত, জনপ্রতিনিধিদের যে দায়িত্ব আছে তারা কেউ সেটা পালন করেন না। অতএব আজকের দিনে আমরা শপথ নিই আগামী দিনে যে খেটে খাওয়া প্রতিটা অংশের মানুষ আছে, তার মধ্যে আছে মুটে মজদুর আছে, বিভিন্ন ক্ষেত্রে দর্জি বন্ধুরা রয়েছেন, নানা পর্যায়ে যে ডোমেস্টিক ওয়ার্কার রয়েছে। আরো দেখুন আজকের দিন অসংগঠিত ক্ষেত্রের মধ্যে ডোমেস্টিক ওয়ার্কারটা অন্যতম। রাষ্ট্রের কাছে যদি যাই, সরকারের কাছে সঙ্গে এসছেন, তিনি হকার আন্দোলন নেতা বটেই, কিন্তু শুধু শুধু হকার আন্দোলন নিয়েই কথা বলেন না, সামগ্রিক শ্রমিক আন্দোলনের প্রেক্ষাপটে দু চার কথা বলার জন্য আমাদের অত্যন্ত প্রিয় স্নেহভাজন আমার ভাইয়ের মতন অসিত শাহকে অনুরোধ করছি।
1886 ইউরোপের হে মার্কেটে, তখন তো ক্রনি ক্যাপিটাল ছিল না, তখন পুঁজিবাদ শিল্পায়নের নাম করে মানুষের ওপর অত্যাচার হতো। 18 ঘন্টা আমরা লেবার মুভমেন্টের ওপরে পড়াশোনাটা করেছি, তখন সেই সময় আমরা যা জেনেছি সেটা আমরা জানি। 18 ঘন্টা কাজের 1889 আইন হলো ইন্টারন্যাশনাল লেবার অ্যাক্ট, সেই 8 ঘন্টার কাজের অধিকার, সেই অধিকার কিন্তু আমরা পেলাম। সেই অধিকার যখন আমরা পেলাম, বা আমাদের সামাজিক সংগ্রাম করুন, এই সংগ্রাম আমাদের করতে হয়েছে। আজকে এই সংগ্রামের ফল আমরা কি দেখতে পাচ্ছি? যে আমরা সংগ্রামের মাধ্যমে যে অধিকার পেয়েছিলাম 8 ঘন্টার, আমার বোনাসের অধিকার, আমার ছুটির অধিকার, যে সরকার আছে এক ফ্যাসিবাদ সরকার, সেই সরকার সমস্ত অধিকারকে খর্ব করে 4টি লেবার কোড এনেছে। যে 4টি লেবার আমাদের খেটে খাওয়া মানুষ শ্রমিকের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার জন্য যে প্যানেল বা যে বোর্ড, নৈরাজ্য চলে আসে। যখন নৈরাজ্য আসে তখন ভারতবর্ষের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে। তার প্রধান উদাহরণ হচ্ছে আমাদের শিক্ষাক্ষেত্রে হোক, বা তার প্রধান উদাহরণ আমাদের সাধারণ পর্যটক, যারা খুব দুঃখের সাথে বলতে হয়, যারা পেহেলগাঁওতে নিহত হয়েছে, আমরাও তাদের আজকে শ্রদ্ধা জানাই না। কারণ ভারতবর্ষের উন্নয়ন রাম মন্দিরের মাধ্যমেও নয়, ভারতবর্ষের উন্নয়ন জগন্নাথ মন্দিরের আমাদের কাজ কারবার দিতে হবে। নাহলে বেকার ছেলের সংখ্যা যত বাড়বে, সমাজের শৃঙ্খলা তত ভাঙতে শুরু করবে।
সাংবাদিকা রূপা চক্রবর্তী খান।
অন্যান্য ইউনিয়নের সমস্ত নেতৃত্ববৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, যারা রোজগার করে সহজভাবে নয়, সৎ পথে খেটে, তাদের অধিকারের দিন এবং লড়তে হবে এবং সেইখানে দাঁড়িয়ে আমাদের লড়াই আন্দোলন আরো অনেক জোরদার হবে। কিছু বক্তব্য রাখবেন আজকে
শুধুমাত্র 8 ঘন্টা কাজের দাবিতে তারা সমবেত হয়েছিলেন 1 তারিখে, এবং সেই সমাবেশের ওপর পুলিশ অমানুষিক অত্যাচার করে এবং তাতে বহু মানুষ রক্তাক্ত হয়। পরিবর্তে আজকে আমাদের দেশে যে প্রচলিত আইন কানুন তৈরি ছিল ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট, সেগুলোকে বাতিল করে 39টি শ্রম আইনের মধ্যে 29টি শ্রম আইনকে বাতিল করে বঞ্চিত হবে। আমাদের সংবিধানের অধিকার শ্রমিকদের দেওয়া আছে, সেই ধর্মঘটের অধিকার আমাদের সামনে থেকে চলে যাবে। ফলে আজকে প্রাসঙ্গিক অধিকার রক্ষা, আমাদের দেশের শ্রমজীবী মানুষের যে অধিকার, বিভিন্ন লড়াইয়ের মধ্য দিয়ে এতদিন পর্যন্ত যে অধিকারগুলো আমরা অর্জন করেছি, সেই অধিকারগুলো যদি আমাদের বজায় রাখতে হয় তাহলে এই শ্রম কোডকে প্রত্যাহার করতে বাধ্য। জিন্দাবাদ, লাল পতাকা জিন্দাবাদ, টিইউসিসি জিন্দাবাদ। মজদুর।
শ্রদ্ধা নিবেদন করবেন।
এখন দু চার কথা বলবেন, সেটা বলে দাও।
জিন্দাবাদ, টিইউসিসি জিন্দাবাদ।
দু চার কথা বলতে বলো।
আমি
আরে বলে
বিনোদিনী শ্রমিক ইউনিয়নের সভানেত্রী শ্রীমতী রমা দেবনাথকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
বিভিন্ন আমার শ্রমিক ইউনিয়ন তার একটা প্ল্যাটফর্ম, যার সাথে বিনোদিনী শ্রমিক ইউনিয়ন আমরা হচ্ছে আজকে লালগোলা এই ফুটপাতে যে মাল্যদানের ব্যবস্থা করা হয়েছে, কেন আমরা সবাই জানি যে শ্রমিক প্রতি বছরের নয়, এবছরও আমরা এই শ্রমিক দিবস পালন করছি বিভিন্ন শ্রমিকের তরফ থেকে।
লাল চালি
সত্যি কথা, আজকে 26শে তারাও এক ধরনের শ্রমিক, শ্রমিক মানে মানুষ, তো তারা যে আজকে অসময় প্রাণ দিতে হয়েছে, কেন এই রাষ্ট্র অঙ্গীকার আমাদের থেকেই যায় যে আগামী দিন কোন শ্রমিক আমাদের এই রাষ্ট্র থেকে, এই পৃথিবী থেকে যাতে অসময় তাদের জীবন ত্যাগ করতে না হয় কোন সন্ত্রাসে। আমাদের কিন্তু এটাই একটা অঙ্গীকার হওয়া আমাদের দরকার শ্রমিক হিসাবে, যাতে আগামী দিন সন্ত্রাস মুক্ত দেশ আমরা গঠিত করতে পারি, সেইটাই আমাদের অঙ্গীকার নেওয়া উচিত। তো সেই হিসাবে আজকে আমরা বিভিন্ন, তবে সত্যি খুব খারাপ লাগছে বলতে, স্বাধীনতার পরেও শ্রমিকদের এখনো মানুষ কি স্বাধীন, সমস্ত মানুষ কি সেই জায়গায় আসতে পেরেছে? এটাই আমাদের কাছে, এই রাষ্ট্রের কাছে একটা শ্রমিক হিসাবে।
কিছু বললেই জনগণে করছো টিপে গলা, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। কিছু বললেই ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম। লুট করে চুরি করে পালাবি কোথায়? আরে দাঁড়িয়ে।